আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি, দেখেন আমার পিছনে একটা বস্তা আছে, লাইন ধরে কয়েকটা বস্তা দেওয়া আছে, ওইদিকে কিন্তু অনেক বস্তা আছে। ওইদিকে একবার দেখো তো দেখি, ওই শুধু বস্তাগুলো একবার দেখো, দেখছেন প্রচুর বস্তা দেখা যাচ্ছে কিন্তু।
বস্তা দেখাও, শুধু বস্তা।
এখন আবার আমাদের দিকে চলে আসেন। এই বস্তাগুলোর ভিতরে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আর টপিক দেখে তো অবশ্যই বুঝবেন, এই বস্তাগুলোর ভিতরে কিন্তু জৈব সার। এই জৈব সার কিন্তু খুব উৎকৃষ্ট মানের জৈব সার এবং এই জৈব সার জমিতে কৃষকেরা ব্যবহার করে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি তারা চাষ করে থাকেন। এবং কিন্তু এই জিনিসটা আসলে কি জানেন, এই জিনিসটা হচ্ছে মুরগির শুকনা বিষটা, তাই তো? মুরগির শুকনা বিষটা এগুলা কিন্তু প্রচুর পরিমাণে যদি কোনো শাকের জমি আপনারা চাষ করেন, মনে করেন লাল শাক, ডাঁটা শাক, নাল্লা শাক, এরপরে আরো বিভিন্ন ধরনের শাক আছে, কলম শাক, পালং শাক, শাকের তো কোনো অভাব নাই, শাক আছে।
শুকনা বীজ।
এগুলা যদি এই মুরগির বিষটা দিয়ে আপনারা চাষ করতে থাকেন তাহলে কিন্তু এটা 15 থেকে 20 দিনের ভিতরে অবশ্যই একবার বিক্রি করা যাবে। এখন আহাদ ভাই হচ্ছে এই জমির ওনার। এখন আহাদ ভাই ভালো আছেন তো?
ভালো আছে।
ওই যে মুরগির বিষটা যে আপনারা ব্যবহার করতেছেন, আপনারা এতে আপনারা লাভবান নাকি ইয়া? একটু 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 জোরে কও।
লাভবান, লাভবান, এটা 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 লাভবান।
এখন কিতার লাগে লাভবান হইলে, কেমনে লাভবান হইলে? এটা যে এই মুরগির বিষটা তো আমরা অনেক আগে কিন্তু মনে করেন আজ থেকে 5 বছর আগে বা 10 বছর আগে মুরগির বিষটা কিন্তু আমরা পালাই দিতাম।
ভালোই লাগতো, ভালোই লাগতো।
তার মানে এই মুরগির বিষটা আজ থেকে 10 বছর আগে আমরা ইউজ করতাম না, এবং ইউজ করলে যেটা জৈব সার হিসাবে ব্যবহৃত হইব এটা কিন্তু আমরা জানতামও না। আসলে জানতাম নি? জানতাম
জি না, জি না।
না না
না। মনে হচ্ছে আমার ঘোষ ভাই, ঘোষ ভাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, ওনার একটা ফেসবুক পেজ আছে এমডি গৌসুদ্দিন, ইংরেজিতে লেখা আছে, ওনাকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এখন কথা হচ্ছে আহাদ ভাই, এখানে 100 শতক জমি, 100 শতক জমিতে আপনার কয় বস্তা শুকনা বীজটা লাগে?
এটা মনে হয় 100 বস্তা।
100 বস্তা
একবারে 100 বস্তা।
একবারই একবার বস্তা।
এবং এক ফসলের মধ্যে কয়বার দেন? একবারও দেন নাকি দুই তিনবার দেন?
একবার একবার একবার
এখন মনে করেন এই জায়গায় সিসিঙ্গা আছে, এই সিসিঙ্গাতে আপনি একবার এই যে সারগুলো ব্যবহার করছেন, একবার সিসিঙ্গা ওঠানোর পরে আবার যখন নতুন ফসল ওই সময় আরেকবার দিবেন, মানে ওই রোপণের আগে।
দিলেই হবে, আর আর লাগতো না, আর লাগতো না। আরেকবার।
আগে।
এগুলা কি আপনারা মানে ওই আশেপাশ থেকে আনেন নাকি দূর দূরান্ত থেকে আনেন? এগুলো কিভাবে মানে কিনে আনেন? দাম কম না বেশি? এটা বস্তা প্রতি পিস নেই কত কিরকম?
আমরা 100 টাকা করি।
এক বস্তা 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, এক বস্তা 100 টাকা। তার মানে যদি 100 বস্তা যদি এই জমিতে হয়, 100 বস্তা তো 100 বস্তা হইলে 10,000 টাকা না?
100 বস্তা 10,000।
10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকার জৈব সার কিন্তু আপনি দিয়ে দিলেন। এখন কথা হচ্ছে যারা যারা এই বাণিজ্যিকভাবে এই কৃষি বা শসা ক্ষেত্রের চাষ করে থাকেন, বিভিন্ন ধরনের ফসল ফলে থাকেন, তারা কিন্তু এর মর্যাদা বুঝবে, আর যারা চাষ করে না তারা কিন্তু এই মর্যাদা বুঝবে না। তাই যারা যারা অল্প দিনে কৃষির উদ্যোক্তা হয়ে মনে করেন স্টেবল হতে চান, আপনারা কিন্তু অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। জৈব সার কিন্তু মাটির প্রাণ, জৈব সার ব্যবহার না করলে কিন্তু মাটির স্বাস্থ্য ঠিক থাকবে না, আপনাদের ফসলও ঠিক থাকবে না। যাই হোক, আমার কন্টেন্ট ক্রিয়েটার গৌসুদ্দিন ভাই যদি দু এক কথা আমরারে কইন।
আমি আর কি কইতাম ভাই, যতক্ষণ আছো ততক্ষণই থাকো, আর আমার আহাদ মামুর লাগি দোয়া করবাই সবাই, ফসলটা যেন ভালো হয়। আর উনি যেভাবে বীজ আনছেন, অনেক কষ্ট করতেছেন, ওনার সফলতা আমরা অর্জন করতে চাই, সবাই ওনার সাথে এবং পাশে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু।